ফ্যাক্টরি দেখবো। ভাই আপনি এখানে কত টাকার প্রাইস জুতো আছে সব কম থেকে বেশি?
আমাদের এখানে সবচেয়ে কম দামে জুতা দশ টাকা থেকে শুরু।
দশ টাকা।
হ্যাঁ, মাত্র দশ টাকা।
ভাই দশ টাকা তো এক কাপ চা চায়ের দামও না,
হ্যাঁ ইনশাল্লাহ একটা চার্জ দেবো না, কিন্তু এটা একমাত্র আমি দিতে পারবো, কারণ এটার যে দানা, ছোট ছোট দানা থেকে যে সোলটা রূপান্তরিত হয়, এটা সরাসরি ফ্যাক্টরিতে আমি কিভাবে তৈরি করি এবং আমি সরাসরি প্রস্তুতকারক বিধায় ইনশাল্লাহ মাত্র দশ টাকা থেকে জুতার আপনাদের দিতে পারবো।
কি করে সম্ভব এটা? হ্যাঁ, ও
এবং এই সেবাটা আপনারা এই জুতাটা দশ টাকা নিয়ে মিনিমাম তিরিশ টাকা সেল করতে পারবেন খুচরো।
তার মানে এটাও দিতে পারতেছে আপনার নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, আজকে এখন কি তৈরি হইতেছে আপনার ফ্যাক্টরিতে?
এখন ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে পন্সের পাশাপাশি এই যে এই আইটেমটা ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
আচ্ছা, এইটা এই আইটেমটার নাম কি?
হুম, এই আইটেমটা ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। এই যে এটা ডালাই মাল, ডালাই মাল ছোট্ট ছোট্ট দানা থেকে কিভাবে এই একটা প্যাকেট আলাম সোলে রূপান্তরিত হয়ে যায়, চলুন আমরা হ্যাঁ আমার ফ্যাক্টরি।
এটা আইটেমটার নাম কি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনারই ফ্যাক্টরি তো? আবার অন্য ভাই ভাই শোনেন শোনেন, ঢাকা শহরে কিন্তু অনেক আছে অন্য ফ্যাক্টরি নিয়ে ভিডিও করে আমাদের, তা তো করতেছেন না।
না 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 ইনশাল্লাহ আপনি গেলে বুঝবেন আমরা ফ্যাক্টরিতে এই মালটা তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে।
আচ্ছা চালাইছেন, চলেন। আচ্ছা,
এখন এই জুতাটা কিভাবে ছোট ছোট দানা থেকে সরাসরি মেশিন উৎপাদন হওয়ার পরে এখানে স্কিন এবং ফিটিং হয়, পলি হয়, সব আপনার মাধ্যমে আমি দর্শকদের দেখাবো।
বিশাল ফ্যাক্টরি ভাই।
জি হ্যাঁ, উপরে আমার গুদামজাত করার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে।
হ্যাঁ, উপরে গোডাউন আছে আবার না?
হ্যাঁ, উপরে জায়গা রয়েছে, আমরা যাব।
মাশাআল্লাহ। আর মেশিন কই ফুটার মতো দেখেন দর্শক, বুঝছে ফুটা ফুটা দেখেন, ওই ফুটার ভিতরে মেশিন। তার মানে এখান থেকে আরেকটা ঘর আছে না?
হ্যাঁ চলুন, পাহাড়, জুতার পাহাড় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কি পাহাড় ভাই উঠতেছে নাকি জুতার পাহাড়? হ্যাঁ
আবার মালটা দেখলেন আমার হাতে, এটা এই যে ছোট ছোট দানা থেকে, এই যে দানা থেকে।
হ্যাঁ ভাই আমার একটা কথা আছে, এই যে তো এই জন্য মনে হয় মুসুর ডালের দাম বেশি হয়েছে না?
হ্যাঁ জি জি হ্যাঁ, না না না, মুসুরি ডাল না, এগুলো চাইনিজ দানা, এগুলো আমি চায়না থেকে ইনপুট করে থাকি।
এই সব মুসুর ডাল দিয়ে বানাতেছেন নাকি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তা আমি তো মনে করছি ভাই মুসুরের ডাল, এদের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, এগুলো কেমিক্যালের, না না কেমিক্যালের মাধ্যমে এগুলো আমি ছোট ছোট দানা পরিণত করে এবং মেশিনে দেওয়ার পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভাই এই গ্লাসে করে কি করতেছে বলো তো দেখি।
গ্লাসে করে এগুলো মাপ দেওয়া হয়। হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের একটা নির্দিষ্ট পরিমাণ দানার মাপ রয়েছে, এগুলো মাপগুলো এভাবে মাপ দিয়ে আমরা মেশিনে কিভাবে ডালি, না না এটা মিক্সচার, এটা এই যে এটা দিবে, এটা দিবে, দিয়া এরকম একটা মিক্সচার মাল তৈরি হবে।
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এই মালগুলো বাংলাদেশের অনেক সবচেয়ে সুন্দর মাল, ট্রেন্ড মাল। এই মালগুলো পঁচাত্তর, আশি, পঁচাশি, বিভিন্নটা বিভিন্ন রেটের।
এটা কি পরিষ্কার হচ্ছে না বস?
হ্যাঁ, পরিষ্কার হচ্ছে।
ভাই কি পরিষ্কার পানি দেয় নাকি মেডিসিন?
হ্যাঁ, কেমিক্যাল।
ও হাইড্রোলিক অ্যাসিড নাকি? আল্লাহ জানে কি দেয়, বলে না দর্শকেরা, বলে না, গোপন হয়ে যাচ্ছে না বললো।
এই যে এখন এই ছোট ছোট দানাগুলো আমরা মেশিনে দিয়ে দিব।
ওই দিচ্ছি, ওই ওই দিবে, হ্যাঁ দিবে, হ্যাঁ।
হ্যাঁ, মেশিনে দিবে এবং পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। তো ভিডিওর সাথে থাকবেন।
ও প্রতিটা গ্লাস ওই যে কালার মিক্স করা আছে না, ও ওই জন্য কালার মিক্স হয়, মিক্সের কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা মিক্সার দানা বলে।
ভাই আপনাদের মধ্যে বড় মানুষের মতো বুদ্ধি ভাই।
বড় মাস, এটা আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত।
হ্যাঁ
এত সুন্দর মেশিন আল্লাহ তাআলা আমাদের বানানোর তৌফিক দিছে, এই জন্য সরাসরি এত সুন্দর সুন্দর মাল আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে।
আচ্ছা, এটা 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 কতক্ষণ থাকবে অবস্থায়?
এটা তিন মিনিট।
তো দর্শক দেখলেন কিছুক্ষণ আগে ছোট ছোট দানা এখানে দিছি, এখন সোলে রূপান্তরিত হয়ে গেছে। এবং এই সোলে রূপান্তরিত হওয়ার পরে এভাবে স্কিন স্কিন করার পরে দেখলেন যে কিভাবে স্কিন হয়। স্কিন করার পরে এভাবে, হ্যাঁ এভাবে এই প্যাকেটে রূপান্তরিত হয়ে যাবে।
ও স্ক্রিন, ওই ওই স্ক্রিনটাকে ওই পাশে দিচ্ছে, ওই স্ক্রিনটা পাশে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা বিক্রয়ের উপযুক্ত। এটার অল সাইজ আছে দুই পাঁচ ছয় নয় দশ তেরো এক চার পাঁচ আট। এটার অল গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ বিভিন্ন দাম, ষাট টাকা থেকে শুরু।
এটা পরিষ্কার করে নিচ্ছে না, এটা পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ এটা পরিষ্কার হচ্ছে। এখন আবার পুনরায় দানাগুলো দিব।
আচ্ছা, ও পাশে যান। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে দাঁড়া না, এই যে দাঁড়া বাবু, দেখে আমরা দেখে দাও।
এই মালের একটা প্যাকেট আনো না পারলে একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, ও মানে প্রতিটা গ্লাসে মাপ আছে সমান সমান।
এই যে দানাগুলো মেশিনে দেওয়া হচ্ছে, হ্যাঁ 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 সমান সমান দেওয়া হচ্ছে। ছোট ছোট দানা থেকে এগুলো লেডিস মালের সোলে রূপান্তরিত হবে।
আট ছেলে সব। হ্যাঁ,
এগুলো আল্লাহ তাআলার মেহেরবান। এই মেশিন পত্র, কর্মচারী, ওয়ার্কার, এটি আল্লাহর মেহেরবান, ঠিক আছে। আমি বাংলার চৌষট্টি ডিস্ট্রিক্টের কন্ডিশনের মাধ্যমে মাল প্রেরণ করে থাকি।
আরে বাপরে বাপ
ছোট ছোট দানাগুলো এখানে দেওয়ার পরে এই যে এই দানাগুলো এই দানাগুলো এখানে দেওয়ার পরে এই সোলে রূপান্তরিত হয়েছে। এখন এর তিন মিনিট তিন মিনিট লাগে এক একটা প্রোডাক্ট, হ্যাঁ বের হয়ে যায়।
ভাই, এটা কতক্ষণ লাগে এটা অটো মেশিন? তিন মিনিটের মধ্যে বের হয়ে যায় না?
দর্শক তো দেখলেন ছোট ছোট দানা দেওয়ার পরে এরকম সোলে রূপান্তরিত হলো। সোলে রূপান্তরিত হওয়ার পরে আমরা ফিতা ফিটিং করব, স্কিন করব, তারপরে সুন্দর এমন একটি মালে পরিপূর্ণ হয়ে যাবে, যেগুলোর দাম মাত্র চল্লিশ টাকা তন শুরু। এগুলো তো মহিলাদের লেডিস মাল, দেখছেন কত মোটা মাল, মাত্র চল্লিশ টাকা তন শুরু। বিভিন্ন সাইজ বিভিন্ন রেট, খুব সুন্দর এবং তিনটা কালার আছে এগুলোর।
এই যে আপনি মালগুলো দিলেন, এই যে মালগুলো আসলে এই বাংলাদেশে তো সারা বাংলাদেশে পোষান আপনি, যদি পোষা থাকেন কিভাবে পোষান বা কিভাবে কন্ডিশনটা কিভাবে বলেন?
হ্যাঁ জি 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 এটা আমরা পয়সা থেকে এটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ
মাত্র দুই হাজার টাকা দিয়ে বিশ থেকে তিরিশ হাজার টাকার মাল কন্ডিশনে নিতে পারবো।
আচ্ছা
আমাকে প্রথমে দুই হাজার টাকা দিয়ে মালগুলা মেমো করাবে, মেমো করানোর পরে আমি মেমো করবো এবং বিল করে দিব।
আচ্ছা,
তখন যার যার ডিস্ট্রিক্ট থেকে সুন্দরবনের মাধ্যমে বাদ বাকি টাকা দিয়ে মালগুলো তুলে নিতে পারবে।
কন্ডিশন।
হ্যাঁ কন্ডিশন। আবার পুরো টাকা দিয়েও ব্যাংকের মাধ্যমে পুরো টাকা দিয়েও মাল নিতে পারবে। আবার সরাসরি আমার ফ্যাক্টরি বা শোরুমে আইসেও মাল নিতে পারবে।
চলেন এবার আমরা আপনার শোরুমে যাই, চলেন চলেন চলেন।
ইনশাল্লাহ চলেন।
ভাই, বেকারদের জন্য আপনি কি কথা থাকবে বলেন তো দেখি।
বেকারদের জন্য আমার এই ব্যবসা একটা অতুলনীয় ব্যবসা ইনশাল্লাহ। কারণ কি এই ব্যবসা কোনো পচবে না, গলবে না, একদম মানে খুব টেকসই মাল। এগুলো দুই বছর যদি পলিত করে রেখে দেয় পচবে না, গলবে না। তো বেকার ভাইরা আমাদের থেকে নিয়ে হ্যাঁ মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে পনেরো থেকে বিশ হাজার টাকা মাসে ইনশাল্লাহ ইনকাম করতে পারবে। পনেরো হাজার টাকার মাল নিলেন, বিক্রি করলেন, আবার মাল কিনলেন, বিক্রি করলেন, এই হ্যাঁ কন্টিনিউ এক মাস করলে ইনশাল্লাহ পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার পকেটে অনায়াসে ঢুকবে।
এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্টিনিউ। এটা কিভাবে সম্ভব?
বাচ্চা জোড়া মাত্র দশ টাকা, খুচরা বিক্রি তিরিশ টাকা, ডাবল লাভ।
ওটা খুচরা বিক্রি কত? আচ্ছা, এই এই জোড়া বলেন তো দেখি।
এই যে মহিলা এই জোড়া জুতা মাত্র বাইশ টাকা, এটার ভিতরে আবার একটু কম দামিটা আছে বিশ টাকাওয়ালা, হ্যাঁ বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এগুলা যারা আমার তখন পাইকারি নিয়ে খুচরা বেচবো তারা ডাবল লাভে বিক্রি করতে পারবো। যারা আমার তখন পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করব তারা জোড়া পাঁচ টাকা অনায়াসে ব্যবসা করতে পারবো। সাপোজ জোড়া যদি পাঁচ টাকা ব্যবসা করে, এক বান্ডিলে বারো জোড়া থাকে, ষাট টাকা ব্যবসা হবে। সারাদিন পঞ্চাশ বান্ডিল বিক্রি করতে পারলে ষাট টাকা করে হলেও আঠারোশো টাকা ইনকাম হবে অনায়াসে।
ভাই, আমরা তো আপনাকে গেছিলাম ফ্যাক্টরিতে, কিন্তু ফ্যাক্টরিতে এত মাল নাই, কারণ এক এক সময় এক একটা ই হয়, প্রোডাকশন হয়।
হুম উৎপাদন হচ্ছে, হ্যাঁ রাইট রাইট।
তো আমাদের দর্শকের জন্য আপনি কি কি দেখান বলেন?
দর্শকের জন্য আমি তো বার্মিজ থেকে পঞ্চ থেকে শুরু করছি, এই পঞ্চটা তো দেখালাম মাত্র দশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আছে বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, বিভিন্নটা বিভিন্ন ক্যাটাগরি এবং সাইজ অনুযায়ী দাম, ঠিক আছে।
আচ্ছা
মাত্র এই জুতাটা মাত্র বিশ টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, অনলি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তিন থেকে চারটা কালার থাকবে, তিন জোড়া একশো টাকা সেল করতে পারবে অনায়াসে।
আচ্ছা
আর যারা খুচরা বিক্রি করবে এক এক জোড়া পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। আর পাইকারি বিক্রি করলে বা ভ্যান গাড়িতে বিক্রি করলে তিন জোড়া আমার তখন ষাট টাকা পঁয়ষট্টি টাকা কিনে নিয়ে একশো টাকা অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা।
তো এই বার্মিস পঞ্চের পাশাপাশি আমার রয়েছে চটিমালের আইটেম, এগুলা মাত্র হ্যাঁ মাত্র তিরিশ টাকা জোড়া, এটা গরিবের চামড়া মাল বলে, অনলি তিরিশ টাকা জোড়া।
ও চটি ভালো আছে না? হ্যাঁ, তিরিশ টাকা।
হুম খুব সুন্দর অনলি। এটা হলো মহিলাদের, এটা হলো পুরুষের, এটা মাত্র একত্রিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পুরুষের গরিবের চামড়া মাল, হ্যাঁ এটা সম্ভব ইনশাল্লাহ।
এটা কি করে সম্ভব রে ভাই? হ্যাঁ
সব সরাসরি আমি প্রস্তুতকারক, এজন্য এই জন্য দিতে পারছি।
প্রিয় দর্শক দেখতে থাকেন, দেখতে থাকেন, আরো আরো মজার মজার আইটেম আছে। হ্যাঁ
এই যে বাচ্চা জুতো আর একটু বড় বড় আছে, সোজা কথা দশ টাকা তখন শুরু, দশ পনেরো বিশ বাইশ পঁচিশ তিরিশ, বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে।
আচ্ছা
যেমন বর্তমানে এই মালগুলো সবচেয়ে ট্রেন্ডিং মাল, এই মালগুলো চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালগুলোর রেট পঁচাত্তর টাকা তখন শুরু, পঁচাত্তর পঁচাশি নব্বই পঁচানব্বই একশো। এটা হলো আইটেম এবং ডিজাইন ভেদে দাম। যেহেতু সরাসরি আমি সবগুলো প্রোডাক্ট সময় স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, জাস্ট একটা আইডিয়া দিয়ে যাচ্ছে। শোনা আছে কম দামি কালেকশনের পাশাপাশি দামি মালের কালেকশন আছে ইনশাল্লাহ, এবং ফ্রেশ মালের কালেকশন, এগুলো একটু দামি দামি। হ্যাঁ এরা দামি জেন্টস মাল আছে, এগুলো চল্লিশ পাঁচচল্লিশ, এই যে এগুলো আছে তেত্রিশ।
আচ্ছা আচ্ছা,
এই যে পুরুষের একটি জুতা মাত্র চব্বিশ টাকা জোড়া, চব্বিশ টাকা জোড়া মাত্র।
চব্বিশ টাকা।
হ্যাঁ এটা খুব টেকসই, দেখুন মাত্র মাত্র চব্বিশ টাকা জোড়া।
ও পাশে তো ফাইন সেটিং হয়েছে।
আর এই যে গরিবের চামড়া মালটা দেখালাম, এটা হলো গরিবের চামড়া মাল, এগুলো মাত্র আপনার তিরিশ টাকা একত্রিশ টাকা জোড়া। দেখুন খুব সুন্দর এবং মানানসই।
Fine fine fine.
তো আমার কাছে এইগুলোর পাশাপাশি এই যে এখানে এখানে দেখবেন বিভিন্ন ক্যাটাগরি, আমার নিজের দুইটা ফ্যাক্টরির পাশাপাশি আমি চারটা কোম্পানির ডিলারশিপ নিয়ে কাজ করি। এগুলো আমার কিছু ডিলারশিপের আইটেম আছে তিরিশ বত্রিশ চল্লিশ। যারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন প্রত্যেকটা আইটেমের দাম সহ আমি ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। গরিবের চামড়া মাল বলে মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, মাত্র অনলি মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ, ফ্যাক্টরিতে যখন ঘুরে আসলেন এই মালগুলো আমার ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে পর্যায়ক্রমে, এটা ওটা মিলে প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ, মানে এক এক সময় এক এক ডাইসে এক একটা মেডিসিন এক কেমিক্যাল দিয়ে তৈরি করতে পারবো, গুঁড়ো দিয়ে।
হ্যাঁ, এক একটা এই যে মুরু মুরব্বীদের ডালাই মাল আছে মাত্র ষাট টাকা জোড়া, যারা পাইকারি নিয়ে পঁয়ষট্টি টাকা বিক্রি করতে পারবেন এবং যারা খুচরা বেচবে একশো টাকা অনায়াসে সেল করতে পারবে। এই যে দুই ফিতা ডালাই মাল আছে, এগুলো পঞ্চান্ন আটান্ন টাকা জোড়া। এই যে জেন্টস মাল আছে, হ্যাঁ, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইস। এই যেগুলো আছে চায়না মাল, হ্যাঁ, এগুলো বিভিন্ন বিভিন্ন রেট, একশো টাকা, নব্বই টাকা, আশি ষাট সত্তর, বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। এগুলো আমার পন্স বার্মিসের পাশাপাশি এগুলো আমার ক্যাঙ্গারু আইটেমের কারখানা রয়েছে।
আচ্ছা
এগুলো ক্যাঙ্গারু আইটেম, ক্যাঙ্গারু আইটেমগুলো সবচেয়ে কম দামিগুলো ষাট পঁয়ষট্টি টাকা এবং যেগুলো গ্যারান্টি মাল, হ্যাঁ, ওগুলো হচ্ছে আপনার আশি নব্বই একশো, বিভিন্নটা বিভিন্ন। এই যে চামড়া কাটার ক্যাঙ্গারু আছে, এগুলো সম্পূর্ণ তিন মাসের গ্যারান্টি যুক্ত। হ্যাঁ, সম্পূর্ণ তিন মাসের গ্যারান্টি যুক্ত। এগুলো আশি নব্বই পঁচানব্বই একশো, বিভিন্নটা বিভিন্ন।
নুরুজ্জামান ভাই, এই যে এটা ফাইন ফাইন কিছু দেখতেছে, তার মানে মাথায় কিছু নাই, ফিতে নাই, মানে আবি যাবি কিছুই নাই, আবার এখানে স্ক্যানিং করতেছে, ওদের খাতে গেছে না, লাঞ্চে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এইগুলো কি একটু বলেন তো বিস্তারিত খুলে বলেন।
তো এগুলো হচ্ছে সোল। সরাসরি আমার ফ্যাক্টরিতে কাঁচা দানা থেকে যে সোলটা তৈরি হয়, সোলটা কাটিং করে আমি এখানে মজুত করি। মজুত করার পরে আমি ওয়ার্কার দিয়ে এগুলো স্কিন করি। প্রয়োজনে আমার যে বড় বড় পাইকাররা থাকবেন, প্রয়োজনে চাইলে আপনারা আপনাদের মন মতন এই স্কিনগুলো করিয়ে নিতে পারবেন। এটা হলো হচ্ছে মহিলা সোল আর এটা হচ্ছে পুরুষের সোল। এইগুলা সবচেয়ে কম দামি রেট। হ্যাঁ, এগুলা তিন জোড়া মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা কিনে নিয়ে একশো টাকা ভ্যান গাড়িতে তিন জোড়া একশো টাকা সেল করতে পারবেন। তিন জোড়া তিন পদের কালার, এই যে তিন জোড়া একশো টাকা, তিন জোড়া একশো টাকা। এগুলো আমি ফিতা বসিয়ে দেবো, কালো ফিতা, তিন জোড়া একশো। আর পুরুষেরটা আছে, পুরুষেরটা দুই কালার দিয়ে এক ডজন হবে। এগুলো পঁচিশ টাকা জোড়া, চব্বিশ টাকা জোড়া, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রেট, বিভিন্ন সাইজ, বিভিন্ন রেট।
আচ্ছা এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? হ্যাঁ
এই যে যেমন এটা একটা পন্সের, এটা একটা পন্সের আইটেম আমার। হ্যাঁ, এটা একটা পন্সের আইটেম। কেউ আমার তখন পাইকারি নিল এগুলা, এগুলো পাইকারি নেওয়ার পর যদি পাইকারি না সেল করতে পারে, পুরা প্যাকেটটা থেকে যায়, সেক্ষেত্রে আমাকে যদি চায় দুই বছর পর ইনশাল্লাহ রিটার্ন দিতে পারবেন।
দুই বছর না, এতদিন লাগে না, এক মাস বা দেড় মাস।
হ্যাঁ, যদি চায়। একটা এক্সাম্পল স্বরূপ এই মালটা যদি যত্ন সহিত রাখে, এই মালটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
অত গ্রামের ভাই, গ্রামের লোকজন তারা কিভাবে বিক্রি করবে বলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, যারা বিক্রি করবে, যেমন এই পন্স মালগুলা যেমন ভ্যানে করে বিক্রি করলে তিন জোড়া একশো টাকা, ভ্যানে ভ্যানে বিক্রি করবে তিন জোড়া একশো টাকা, ফুটপাতে বসে বিক্রি করবে তিন জোড়া একশো টাকা, তুর্কিতে নিয়ে বিক্রি করবে তিন জোড়া একশো টাকা।
হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অথবা আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু হাটগুলো আছে, হাট বাটগুলো আছে, আচ্ছা, আমি একটু যোগ দিই আপনার সাথে, যদি আপনি ডিস্টার্ব করতেছি।
আমার তো হ্যাঁ বিভিন্ন হাটবারের দিন হাটবার, যেমন
কিন্তু দর্শক, এক কথা হলো যে আমি আমাকে একজন রংপুর থেকে রিং করছিলেন, উনি পয়সাওয়ালা লোক, উনি বেকার না, কিন্তু বেকারদেরকে উনি কাজ করায়।
হুম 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 কাজ করা,
কিভাবে? উনি আপনার মতো, আমি আজকে বুঝতে পারলাম যে আপনার এই আলম মারকেট থেকে আপনার দোকান থেকে নিয়ে গিয়ে মালটা প্রোডাক্টগুলো নিয়ে তার একটা গোডাউন রাখছে, আর সে তিনটা ভ্যান রেডি করছে, আর ওই ভ্যান যারা চালা গ্রামে গ্রামে যা বিক্রি করে তাদের একটা কমিশন দেয় যে তোরা এই যে আজকে তোদের দুশো জোড়া দিয়ে দিলাম, তোরা যত জোড়া বিক্রি করবি কমিশন পাবি।
প্রোডাক্ট নিয়ে, হ্যাঁ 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 রাইট, কমিশন ধরে, হ্যাঁ এটা এই কমিশন পাবি, হুম
তার মানে আমার ওই ভদ্রলোকের কাজ ছিল শুধু সকালে মালটা বের করে দেওয়া আর রাত্রে বুঝে নেওয়া।
বিকালে বুঝে নেওয়া, বুঝে নেওয়া, রাইট, হ্যাঁ এটা ভ্যান গাড়িতে ব্যবসা।
এটা একটা ভালো ব্যবসা, তাই না? আচ্ছা,
আবার পাইকারি ব্যবসা আরেক ধরনের আছে, যেমন ওই ডিস্ট্রিক্টে কোন কোন বাজারে জুতার দোকান আছে ওই বাজারে যায় যায় মার্কেটিং করা, হ্যাঁ সব এসআর মতো ছবি নিয়ে সরাসরি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবে এবং এরকম প্রতিষ্ঠান নিয়ে বসবে, প্রতিষ্ঠান সাজায় বসবে, প্রচার প্রচারণা চালাবে।
রাইট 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 রাইট, এস আর এর মতো, এস আর এর মতো।
আমি যেমন আপনার মাধ্যমে প্রচার প্রচারণা চালাচ্ছি, ওনারাও চালাবে। তখন ওনাদের কাছে বিভিন্ন পাইকার আসবে, খুচরা পাইকার, পাইকারি পাইকার আসবে, তাদের কাছে উনি হোলসেল খুচরা দুটোটাই বিক্রি করতে পারবে
ফাইন ভাই, আপনি কিন্তু তিন হাজার টাকা দিয়ে শুরু করে আজকে তিন কোটি টাকার মেশিন আপনার, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা।
ইনশাল্লাহ। হ্যাঁ সবই আল্লাহর ইচ্ছা।
তো এখন আপনার পরিকল্পনা কি আছে? শুধু আপনার না, আমার যারা কাস্টমার আছে, আপনার যারা কাস্টমার, তাদের কিন্তু আপনার কি পরিকল্পনা আছে বলেন? হ্যাঁ,
তাদেরকে উদ্যোক্তা বানাবো, তারা যাতে আমার থেকে প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি খুচরা উভয়ভাবে বিক্রি করতে পারে। এবং এই ব্যবসার সবচেয়ে লাভজনক সাইড হচ্ছে ভ্যান গাড়ি। যাদের পাঁচটা ভ্যান গাড়ি থাকবো তারাও এলাকার চেয়ারম্যান হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এক একটা ভ্যান গাড়ি পঞ্চাশ জোড়া জুতা বেচা কোনো ব্যাপার না।